নারীদের ক্ষেত্রে চারটি বিষয় এবং পুরুষদের ক্ষেত্রে তিনটি বিষয় দেখে বিবাহ করা হয়। আসুন জেনে নেই সে বিষয়গুলো কি। নারীদের ক্ষেত্রে ১. তাদের সৌন্দর্য আছে কি না। ২. তাদের সম্পদ আছে কি না। ৩. তাদের সামাজিক মর্যাদা আছে কি না। ৪. তাদের মধ্যে দিনদারিত্ব বা ধার্মিকতা আছে কি না। এই চারটি বিষয়ের মধ্যে দিনদারিত্বকে অধিক প্রাধান্য দিতে বলা হয়েছে, কারণ একজন দিনদার নারী একজন পুরুষের জন্য উত্তম স্ত্রী হিসেবে গণ্য হয় এবং একজন দিনদার নারী একজন উত্তম সন্তান জন্ম দিতে পারে, জন্মদান করতে পারে। তাই এই বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে বলা হয়েছে। পুরুষদের ক্ষেত্রে যে তিনটে বিষয় উল্লেখ করা হয়েছে, ১. ভালো আচরণ বা চরিত্রবান ব্যক্তি। ২. দিনদারিত্ব বা মসজিদের সাথে সম্পর্ক আছে এমন ব্যক্তি। আর ৩ হলো মেয়েটি পাত্রটিকে বিয়ে করতে সম্মত আছে কিনা বা রাজি আছে কিনা সেই বিষয়টাও লক্ষ্য করতে হবে। আমাদের সমাজে এখনও অনেক ব্যক্তি আছেন যে নিজের মেয়ের মতামত নেন না, কিন্তু মতামত ছাড়া কিন্তু ইসলামে বিয়ে বিষয়টাকে একরকম নিরুৎসাহিতই করা হয়েছে।